মেন তো গতকাল আমরা গিরস্থ পঞ্চায়েতে কয় ব্লকের আমাদের পাঁচটা পঞ্চায়েত ছিল সেখানে আমরা কাউন্টিং এজেন্ট এবং কাউন্ট ক্যান্ডিডেটকে তারা বিজেপির নেত্রী কিছু গুন্ডা দুইটা পঞ্চায়েত তারা কাউন্ট না করার পরেও তারাকে বার করে দিয়েছে পিটিয়ে এবং জামা কাপড় চাপড় সিরিয়ে এবং প্রার্থী তারা হেনস্থা করছে এই জন্য আমরা বিচার চাই যে যে লোকেরা বা যে গুন্ডা বাহিনীরা যে এই কাজটা করছে তাদের বিরুদ্ধে আমরা গতকালই এফআইআর ডিসিভয় থানাতে কিন্তু আজ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি আমরা চাই তাকে গ্রেপ্তার করা হোক আবার পুনরায় রিকাউন্ট হোক লক্ষ্মী নারায়ণপুর আর পূর্ব উত্তর রামচন্দ্র ঘাট আমরা এটাই চাই এরপর আমরা রাস্তা ছেড়ে দিব আপনারা কটা থেকে অবরোধ করেছেন রাস্তা আমরা সকাল সাড়ে ছয়টা থেকে অবরোধ করছি এই অবরোধ কত পর্যন্ত চলতে পারে অনির্দিষ্ট কাল যতক্ষণ আমাদের সমস্যা সমাধান না হয় আমরা ছাড়বো না আপনাদের সাথে কি কোনো প্রশাসনিক আধিকারিক এই বিষয়ে কথা বলেছে অক্ষণ পর্যন্ত কেউ আসেনি আপনার নাম আমার নাম রূপ কুমার দেবর্মা ভাইস প্রেসিডেন্ট রামচন্দ্র মেন নামাকা শোনা কারণ কে মিয়া পঞ্চায়ত ইলেকশ্যন নিজে কাউণ্টিং দিন কাউণ্টিং দিনা চি কল্যনপুৰতে কই ব্লক চিনে ছত্ৰিছা মেম্বাৰ চাও ছত্ৰিছতা মেম্বাৰ বানে চিনে যে কাউণ্টিং হল জে বাবা বৰ ৰেেকিং খাই খাই ৰেকিং মানে চিং কাউণ্টিং এজেণ্টেই পাৰ্থী দেট দাস পুলিচ সামো ন দু ন ব্লক অফিচৰ বিচ বই কাৰা পৰীবা চি এছ ডি পি অ' ৰিটাৰ্ণিং অফিচাৰ ডি এম বংপৰ চোন বকন ৰে অ' বৰক মাছাৰ নেতৃত ৰূপক নেত্ৰী্থে যে খাই থাকে ৰূপক গোষ্ণ বিৰুদ্ধে এফেয়াৰ বাইকে কিন্তু বৰফ ৰূপক গোষ্ণ আৰু স্বাধীনভাৱে কামখেৰ দৰৱ ব্লক ৰীটাৰ্নিং অফিচাৰ যি ব্যক্তিগত ফান খায়েই আৰু চিনে উত্তৰমচন্দ্ৰ ঘাট লক্ষ্মী নাৰায়ণপুৰ আ জাগানি নেটলি সমত আ জাগানে যি কোনো বুটছে মা গণহে গণীয় নো কাৰি ৰ হ'বেই কেণ্ডিডেট ন বুকা দে চিনে এজেণ্ট বুকা যোন তাক বিচাৰি ৰূপক ঘোষ্ণ এনি হাও এটাই মানে এৰেষ্ট খাই খাই বিৰোধা চ এফ আই আৰ এৰেষ্টাইখাই চিন্তা কাৰণ কাউণ্টিং চান চিং দূতা পঞ্চায়ত লক্ষ্মী নাৰায়ণ পুৰব উত্তৰমচন্দ্ৰ ঘাট আপোনালোকে ৰূপক গান্ধী নেতৃত এনে হও মা খাই জীৱ ফাইজে ফাই আগচনি বাইজাল আউটপটি ফাইজা টিপাৰা মাথাবি এটা হায়ে টিপাৰ মাথাব বিজেপি এৰ'বা ৰাইজ চৰকাৰে এক বুলে কিন্তু ত্ৰিশৰ পঞ্চায়তৰ তো জানজানি বুজা লাগে কওক যোন জানজানি পাব জেগা বৰক য'ত নাইকিয়া কয়েকটা জাগাৰ তাৰ চুৰমা কল্যাণপুৰ আম্ব কমলপুৰ হ'ব কিন্তু যোন ৰামচন্দ্ৰঘাট চৌত্ৰিছ হাজাৰ জাগা পূৰা থৰিকা ছত্ৰিছ হাজাৰ জাগা যি কাইচা পঞ্চায়ত দিয়ে খাইম দখল খৈমা খাম উত্তৰ ৰামচন্দ্ৰঘাট বাই কোৱা সমতল পদ্দ কিন্তু বৰক ৰেকিং খাইমা খাম না রে নারে রেজিস্ট্রি করে বিয়ে করব গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না রুমি এই আই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কি না চল ড্রেসিং টেবিলে চল দিদি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখা পড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোনো অভাব রাখিস নি আজ এভাবে সাজাচ্ছিস কেন কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে রাধাকৃষ্ণ কৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইনস্যুরেন্স তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তুর ভট্টাচার্য জ্যোতিষশাস্ত্রী কলকাতা অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন রাধাকৃষ্ণ জুয়েলারি বাজার আগরতলা ধর্মনগর এবং বিলনিয়া